দুনিয়ায় যারা অবিচার করছে, মিথ্যা সাক্ষী সাজালো, নাটক করলো, মিথ্যা বিচারের আয়োজন যারা করলো, মানুষকে ফাঁসি দিল, কষ্ট দিল, যাবজ্জীবন কারাদণ্ড দিল, কত কিছু করলো, এ সমস্ত মানুষগুলোর বিচার কি হবে না? অবশ্যই আমরা বিশ্বাস করি যে সকল জুলুমের একদিন সেখানে ইনসাফপূর্ণ বিচার হবে। আর সেই বিচারক কে হবেন? সেদিনের বিচারক কে হবেন? আল্লাহ। রব্বুল আলামিন অর্ডার করছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যে রহমানের বান্দা যারা হতে চায় তারা কখনোই এভাবে মিথ্যা সাক্ষী দেয় না, যত প্রলোভনই আসুক না কেন, লক্ষ কোটি টাকার অফার আসুক না কেন। এমন হয়েছে না? আদালত পাড়ায় আপনি যান, কত মানুষ আছে যারা কিনা কোনো অপরাধ করে নাই, অথচ বছরের পর বছরে মিথ্যা সাক্ষীর কারণে জেল খাটছে। কত মানুষকে ফাঁসি দেওয়া হোক এই মিথ্যা সাক্ষী সাজিয়ে, ঠিক কিনা বলে? তো এভাবে যারা এরা করছে, in the day of judgement, সে শেষ বিচারের দিন, যেদিন মহাবিচারক হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই দিন এদের বিচার হবে না? হবে কি না? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন রব্বুল আলামিনের ক্ষমতা ছাড়া, রব্বুল আলামিনের কর্তৃত্ব ছাড়া আর কোনো কর্তৃত্ব থাকবে না। যারা জুলুমের শিকার হয়েছে, যে মানুষগুলো চোখের অশ্রু ঝরেছে, প্রাণ গিয়েছে, যারা ন্যায় বিচার পায় নাই, সেদিন তারা সবাই ন্যায় বিচার পাবে ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে বসে আছেন, হেলান দিয়ে বসে আছেন। কেমনে হেলান দিয়ে বসে আছেন? পেছনে তার পিঠটা লেগে আছে দেয়ালের সাথে। এ অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে তিনটা বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন, আমরা শুনতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ। হেলান দিয়ে আছেন, কি করেছেন? হেলান দিয়ে বলছেন আল ইশরাকু বিল্লাহ। এক নম্বর বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। এরপরে বিশ্বনবী বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর বড় কবিরা গুনাহ হচ্ছে পিতামাতার অবাধ্যতা করা। এখনো হেলান দিয়েই আছে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান, হেলান দেওয়া অবস্থা থেকে সোজা হলেন। কি হলেন? সোজা হলেন। মানে কথাটা আরো বেশি গুরুত্বপূর্ণ এখন বলবেন, এজন্য শরীরটাকে সোজা করে নিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ওয়া কাউলুজ আর তিন নাম্বার সবচাইতে বড় কবিরা গুনাহটা হচ্ছে মিথ্যা সাক্ষী দেয়া। একবার দুবার না, আলা ওয়া কাউলুজ জুর কথাটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতে লাগলেন, বারবার বলতে লাগলেন আলা ওয়া কাউলুজ জুর। সাহাবায়ে কেরাম বলছেন বিশ্বনবী অনেকবার শব্দটা তিনি উল্লেখ করেছে।